আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Dola's Cooking World-এ আপনাদের সবাইকে স্বাগতম। পিঠাপুলির আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে ভিন্ন ধরনের এক pitha, ঝাল পোয়া pitha. সাধারণত এই পিঠাগুলো তৈরি করা হয় মিষ্টি দিয়ে। যারা মিষ্টি খাবার পছন্দ করেন না অথবা ঝাল খাবার একটু বেশি প্রিয়, তাদের জন্যই আজকে আমার এই আয়োজন। খুব সহজেই অল্প উপকরণ দিয়েই তৈরি করা যায় মজাদার ডিমের ঝাল পোয়া pitha, যা খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। দেখুন, আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি। এটি পরিবেশন করতে হবে কিন্তু গরম গরম, তাহলেই এর প্রকৃত স্বাদটা পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে তৈরি করে ফেলি মজাদার ঝাল dimpitha বা ডিমের ঝাল পোয়া pitha. dimpitha বা ঝাল ডিম পোয়া pitha বা ডিমের ঝাল pitha বানানোর জন্য আমি একটা মিক্সিং বোল নিয়েছি। এই মিক্সিং বোলে নিয়ে নিব দুটা পেঁয়াজ, আমি কুচি করে কেটে নিয়েছি। অ্যাড করে দিব দুই টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি, এক টেবিল চামচ পরিমাণ অথবা স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি। অ্যাড করে দিব আধা চা চামচ জিরা বাটা। আপনারা চাইলে জিরা গুঁড়া করেও দিতে পারেন, তবে কাঁচা বেটে দিলে এর ঘ্রাণটা অনেক ভালো আসে। আরও দিয়ে দিব আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ শুকনো মরিচের গুঁড়া, যেহেতু আমি কাঁচা মরিচ কুচিও ব্যবহার করেছি, এক চা চামচ হলুদ গুঁড়া। সেই সাথে অ্যাড করে দিব স্বাদ মতো বিট লবণ। বিট লবণ দিলে পিঠার স্বাদটা আসলে অনেক ভালো আসে, তবে বিট লবণ না থাকলে আপনারা সাধারণ খাবার লবণও ব্যবহার করতে পারেন। সব উপকরণ মেশানো আমার শেষ। এবার আমি হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে সব কিছু একটু মেখে নিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হলে এই মিশ্রণের সাথে অ্যাড করে দিব নর্মাল তাপমাত্রার দুটা ডিম। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি ডিমটা মশলার সাথে ভালোভাবে বিট করে নিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হলে এই মিশ্রণের সাথে অ্যাড করে দিব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চালের গুঁড়া।
আর সেই সাথে অ্যাড করে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা। শুধু চালের গুঁড়া দিয়ে pitha তৈরি করলে পিঠাগুলো ভেজে নেওয়ার পর ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। ময়দা ব্যবহার করলে সেক্ষেত্রে শক্ত হওয়ার আর কোনো সম্ভাবনা থাকে না। এবার অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে আমি একটা মোটামুটি মিডিয়াম সাইজের ব্যাটার তৈরি করে নিব। পানির পরিমাণটা নির্দিষ্ট পরিমাণে বললাম না, যদি চালের গুঁড়া শুকনা হয় তাহলে পানির পরিমাণটা একটু বেশি লাগবে, আর যদি ভেজা হয় সেক্ষেত্রে পানির পরিমাণটাও কমে যাবে। অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে আমি মিডিয়াম সাইজের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আমি মোট এক কাপ পরিমাণ গরম পানি ব্যবহার করেছি, সেখান থেকে আমার অল্প পরিমাণে বেঁচে গিয়েছে। আপনাদের কম অথবা বেশিও লাগতে পারে। এবার আমি ব্যাটারটার কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। লবণ ঠিক আছে কিনা এ পর্যায়ে চেক করে নিতে হবে। এরপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে এই ব্যাটারটাকে আমি কমপক্ষে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ততক্ষণে ব্যাটারটা ভালোভাবে সেট হয়ে যাবে। ফিরে এলাম আধা ঘন্টা পর। এবার এই পিঠার ব্যাটারগুলোকে হ্যান্ড উইস্কের সাহায্যে আবারও তিন চার মিনিট খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে এই পিঠার ব্যাটারে একটা এয়ার ক্রিয়েট হয় বা বাতাসের সৃষ্টি হয়। এতে করে পিঠাটা যখন ভাজবো তখন ফুলে যাবে। আপনারা চাইলে ইলেকট্রিক বিটার দিয়েও এই কাজটা করে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু কম লাগবে। খুব ভালোভাবে আমি পিঠার ব্যাটারগুলো চার পাঁচ মিনিটের মতো বিট করে নিয়েছি। এবারে চলে যাব pitha ভাজার কাজে। পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য আমি ছোট্ট একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলগুলো মোটামুটি গরম হয়ে আসলেই আগে থেকে তৈরি করে রাখা পিঠার ব্যাটার থেকে আমি একটি গর্তযুক্ত চামচের সাহায্যে pitha দিয়ে নিব। ঠিক তেলের মাঝ বরাবর আমি পিঠার ব্যাটার ছেড়ে দিব। এবার দেখুন প্রায় দশ বারো সেকেন্ডের ভিতরেই পিঠাটা ফুলে উপরে ভেসে উঠবে। ঠিক যেই মুহূর্তেই পিঠাটা উপরে ভেসে উঠবে তখনই সাইড থেকে এরকম তেল তুলে দিলেই দেখবেন পিঠাটা ফুলে একদম টইটুম্বুর হয়ে যাবে।
এবার উল্টিয়ে দিব। অপর পাশেও একইভাবে আমি একটু তেল তুলে দিব। উভয় পাশেই ভালোভাবে ভেজে ডিমের ঝাল পোয়া পিঠাটি আমি তেল ঝরিয়ে তুলে নিব। এবার একইভাবে অবশিষ্ট পিঠাগুলো আমি ভেজে নিব। সবগুলো pitha আমি ভেজে তুলে নিয়েছি। এবারে সার্ভ করে দেখিয়ে দেওয়ার পালা। সবগুলো ঝাল dimpitha বা ঝাল পোয়া pitha আমি ভেজে তুলে নিয়েছি। দেখলেন তো কত সহজেই অল্প উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে ফেলা যায় মজাদার ঝাল dimpitha বা ঝাল পোয়া pitha. অবশ্যই একদিন ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে ভিন্ন ধর্মের আবার নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।